অনেকেরই স্বপ্ন থাকে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলা, কিন্তু কিভাবে খুলতে হয় সেটাই অনেকে জানে না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রফেশনালি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাই।
আমরা ইউটিউবে চলে আসব। ইউটিউবে চলে আসার পরে আমরা এই জায়গার থেকে যদি এখানে এই জায়গাটায় আসি, আসলে আমরা ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করলেও আমরা হচ্ছে চ্যানেল ক্রিয়েট করতে পারবো, বা আমরা যদি নিচের থেকে একটু সেটিংসে যদি ক্লিক করি, সেটিংসে ক্লিক করার পরে যদি ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক ক্লিক করি তাহলেও কিন্তু আমাদের চ্যানেলটা ক্রিয়েট হবে। তো ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আমি আমার চ্যানেলের নামটা আমি এখানে বসায় দিব। তো আমি এই জায়গা থেকে আমার চ্যানেলের নামটা বসায় দিলাম। তো নিচে হ্যান্ডেল সাজেস্ট করতেছে, হ্যাঁ হ্যান্ডেল আমার এইটাই থাকবে। যদি আপনারা যদি এটা চেঞ্জ করতে চান তাহলে আপনারা হচ্ছে দুই একটা অক্ষর একটু রিমুভ করে আপনারা আপনাদের মতো করে দিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমরা ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করলাম। দেখুন আমাদের চ্যানেল অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমাদের চ্যানেলের অনেক কাজ আছে, এই কাজগুলো করার জন্য কাস্টম চ্যানেলে যাব। তো এমন আসবে, এমন আসার পরে তারপরে আমরা ধরেন এইখান থেকে আমাদের প্রোফাইল পিকচারটা, যেমন আমি আমার জিমেইলের সাথে সেট করা এই পিকচারটা, এই জন্য এখানে পিকচারটা আসছে অলরেডি। তো আমি এখান থেকে অলরেডি এখানে চেঞ্জ করব। তো আমি একটা লোগো ঠিক করে রাখছি আমার চ্যানেলের জন্য। তো আমি এখানে আমি লোগোটা অ্যাড করে দিব। আপনাদের লোগোটা এখানে আপনারা চাইলে অ্যাড করে দিতে পারেন এবং এখান থেকে আপনারা ছোট বড় করতে পারবেন। এখানে কর্নারটা ধরে এখানে আপনারা চাইলে আপনাদের লোগোটা একটু ছোট বড় করতে পারেন। তো আমার লোগোটা এভাবেই থাকুক আপাতত। তো এইখান থেকে আমি হচ্ছে ডান দিয়ে দিব। তো দিলে দেখা গেছে লোগোটা এরকমভাবে আসছে। তারপরে কভার ফটোটা অ্যাড করে দিবেন। কভার ফটো কভার ফটোটা এখান থেকে অ্যাড করে দেওয়ার পরে, হ্যাঁ কভার ফটোটা যেরকম আসবে, কভার ফটোটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম। আপনারা কভার ফটোটা এখান থেকে অ্যাড করে দিবেন। যদি নামটা যদি হচ্ছে একটু চেঞ্জ করতে চান সেটাও করতে পারেন। তারপরে হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেলটাও যদি আপনারা কাস্টম করে নিতে চান সেটাও পারেন। তারপরে এখানে ডিসক্রিপশন, আপনারা খুব সুন্দর একটা ডিসক্রিপশন হচ্ছে এখানে অ্যাড করে দিবেন। তো আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি একটা ডিসক্রিপশন হচ্ছে রেডি রাখছিলাম, তো আমি সেটাই এখানে দিয়ে দিব। তো আপনারা এখানে আপনাদের মতো করে আপনারা দিয়ে দিবেন। ডিসক্রিপশনটা দেওয়ার পরে একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে ধরেন হচ্ছে এখানে লিঙ্ক, হ্যাঁ, এখানে একটা লিঙ্ক অপশন আছে। আপনারা চাইলে এখানে আপনাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি হচ্ছে আমার আইডির সোশ্যাল মিডিয়ার আইডির লিঙ্কগুলো হচ্ছে আমি এখানে অবশ্যই অ্যাড করে দিব। তো আমাদের সব কিছু বসানো শেষ। এখানে অলরেডি আমার যে কয়টা সোশ্যাল মিডিয়া লিঙ্ক ছিল আমি অলরেডি বসায় দিছি। আমার পার্সোনাল জিমেলটাও অলরেডি দিয়ে দিছি, এটা আপনাদেরটাও দিয়ে দিবেন। তো দেওয়ার পরে হচ্ছে ভিডিও ওয়াটারমার্ক, এটা কোনো ইয়া না, এটা চাইলে দিতে পারেন, না চাইলে নেই। তারপরে এখান থেকে আমরা এখান থেকে আমরা হচ্ছে পাবলিশে ক্লিক করব। তো পাবলিশে ক্লিক করার পরে এখানেই না, আমাদের আরও কাজ আছে। আর বাকি কাজগুলো করার জন্য আমরা সেটিংসে যাব। হ্যাঁ, সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে জেনারেলে যদি দেখি ইউএসডি ডলার, এখানে এটাই ঠিক আছে, হ্যাঁ, এটা আর চেঞ্জ করার দরকার নেই। তারপরে হচ্ছে চ্যানেল, এখানে আপনার আপনি কোন জায়গাতে থাকেন, কোন দেশে, সেটা সিলেক্ট করে দিবেন। ওকে, কান্ট্রি কান্ট্রি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে কিওয়ার্ড। কিওয়ার্ড একটা চ্যানেলের জন্য অনেক বড় ভূমিকা পালন করে। একটা চ্যানেলকে ভালো পজিশনে নেওয়ার জন্য কিন্তু কিওয়ার্ড খুব বড় ভূমিকা রাখে। তো আপনারা কিওয়ার্ডগুলো অনেক বেশি রিসার্চ করে হচ্ছে কিওয়ার্ডগুলো অ্যাড করবেন। তো আমি বেশ কিছু কিওয়ার্ড অলরেডি রিসার্চ করে আমি রেখে দিছি এখানে। তা আমি হচ্ছে এগুলা এখানে বসাই দিব। হ্যাঁ, তো আমি এখান থেকে আমার হচ্ছে বাছাইকৃত করা কিছু কিওয়ার্ড এখানে দিয়ে দিলাম। আপনারা খুবই রিসার্চ করে কিওয়ার্ড দিবেন। কিওয়ার্ডগুলো দেওয়ার পরে এখানে আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আবার চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে যাব চ্যানেলে। চ্যানেলে যাওয়ার পরে এখানে অ্যাডভান্স সেটিংস, তো এখানে হচ্ছে আমাদের এখানে বলছে যে do you want to set your channel as made for kids. তো এখানে হচ্ছে আমাদের অডিয়েন্স, মানে আমাদের ভিডিওগুলো কি বাচ্চারা দেখবে নাকি বড়রা দেখবে, তো এখানে এটা বলছে। তো আমাদের ভিডিও বড়রা দেখবে, বাচ্চারা দেখবে না, তো এই জন্য আমরা এখানে নো দিয়ে দিব। হ্যাঁ, তো নো দিয়ে দেওয়ার পরে এখানে নিচে আর তেমন কিছু নাই। হ্যাঁ, তারপর আমরা সেভে আবার ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পরে আমরা আবার হচ্ছে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আবার চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পরে তারপরে আমরা হচ্ছে ফিচার এলিজিবিলিটি এটার মধ্যে আমরা যাব। হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড ফিচার্সের এনেবল হয়ে গেছে। তারপরে হচ্ছে ইন্টার ইন্টারমিডিয়েট ফিচার। তো এখানে আমরা যদি ক্লিক করি, তো এখানে ভেরিফাই করতে বলছে। ভেরিফাই করার জন্য ফোন নাম্বার হচ্ছে দিয়ে দিব। তো ফোন নাম্বারটা ফোন নাম্বারের জায়গায় আমি হচ্ছে এখানে ক্লিক করে দিব। হ্যাঁ, ক্লিক করে দিলে এখানে ফোন নাম্বারটা দিতে বলবে। এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলছে। তো কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে, বাংলাদেশেই থাকবে।
তো আপনি যে দেশের আপনি ওই দেশেরটা হচ্ছে এখানে সিলেক্ট করে নেবেন। করার পরে এখানেও একটু উপরে দেখবেন আপনার হচ্ছে নাম্বারে এটা কি ভেরিফিকেশন মানে মেসেজে কোড আসবে নাকি কল আসবে। হ্যাঁ, তো আপনি চাইলে যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। তো আমারটা হচ্ছে মেসেজেই থাকুক। তো এখান থেকে আমি যে ফোন নাম্বারটা দিতে চাচ্ছি এই ফোন নাম্বারটা এখানে আমি অ্যাড করে দিব। ওকে, তো আপনাদের হচ্ছে যেটা যে ফোন নাম্বারটা খোলা আছে ওইটা দিবেন, আবার বন্ধ সিমের নাম্বার দিয়েন না, কারণ তাহলে হচ্ছে ভেরিফিকেশন কিন্তু হচ্ছে হবে না। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে একটু হয়তো সময় নিতে পারে। তো এখানে enter your six digit verification code, তো ছয় সংখ্যার একটা ভেরিফিকেশন কোড এখানে আসবে। তা আমি এখানে ভেরিফিকেশন কোডটা আমি এখানে দিয়ে দিব। আমি এখানে ভেরিফিকেশন কোডটা দিয়ে আমি এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে দেখেন ফোন নাম্বার ভেরিফাইড। তো অলরেডি আমার এটা ভেরিফাই হয়ে গেছে। হ্যাঁ, এখানে যাব, দেখেন এখানে আমাদের অলরেডি হ্যাঁ ইনেবল হয়ে গেছে। তো এর পরেরটা অ্যাডভান্স ফিচার্সের জন্য কি বলছে এখানে আমরা একটু দেখি। অ্যাডভান্স ফিচারের জন্য তো এই বিষয়গুলো হচ্ছে আমরা হচ্ছে ইয়া করতে পারবো। তো এই জন্য আমাদের ভিডিও ভেরিফিকেশন, তো এটা হচ্ছে আমরা যদি আমাদের ভোটার আইডি কার্ডটা দিয়ে যদি কিছু করতে চাই বা পাসপোর্ট দিয়ে যদি ভেরিফিকেশন করতে চাই করতে পারি, ঠিক আছে। আর এরপরেরটা আছে হচ্ছে চ্যানেল হিস্ট্রি। চ্যানেল হিস্ট্রি হচ্ছে যদি যদি আমি এখন ভেরিফিকেশন না করি তাহলে দুই মাস পরে অটোমেটিকলি যখন হিস্ট্রি হবে, হ্যাঁ ভিডিও আপলোড করার পরে, তখন হচ্ছে এটা অলরেডি অটোমেটিকলি ভেরিফিকেশন হয়ে যাবে। তো আমি চাচ্ছি এখনই করতে, তো এই জন্য আমি আমি চাচ্ছি ভিডিও ভেরিফিকেশন করতে। তো এই জন্য আমি অ্যাক্সেস, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা যেটাতে সিলেক্ট করবেন ওটাতে হচ্ছে আপনাদের ভেরিফিকেশন হবে। এরকম আসবে। আসার পরে আপনারা যেটাতে সিলেক্ট করবেন আপনাদের ভেরিফিকেশন কিন্তু ওটাতেই হবে। হ্যাঁ, তো আপনারা যদি হচ্ছে পাসপোর্ট বা ভোটার আইডি কার্ড দিয়ে যদি করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন, take a photo of your I D, এটাতে করবেন। হ্যাঁ, তা আমি চাচ্ছি মাত্র ছয় সেকেন্ডের একটা ভিডিও ইয়া করে আমি ভেরিফিকেশন করতে। তা আমি এটাতে দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব। দেন হচ্ছে স্ক্যান কিউআর কোড, হ্যাঁ ইনস্ট্যান্ট। তো এটা হচ্ছে আমার একটা কিউআর কোড পাঠাবে আমার জিমেইলে। Okay, get an Gmail to start verification on your phone, মানে আমার ফোনে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড আসছে। ওকে, তো এখন আমি গেট জিমেইলে ক্লিক করলাম, ভেরিফিকেশন একটা কিউআর কোড দিয়ে দিছে। ওকে, তো আমি এখানে ক্লিক করার পরে তো ধরেন আমি এখন যাব আমার জিমেইলে, যে জিমেইলে হচ্ছে তারা ভেরিফিকেশন কিউআর কোড দিয়ে দিছে, আমার ওই জিমেলে যাব। তো আমি ধরেন আমার জিমেলে জিমেলে চলে আসব। তো জিমেলে চলে আসলেই এখানে দেখতে পাচ্ছি ভেরিফিকেশন, ভেরিফিকেশনের জন্য এখানে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। আপনারা আপনাদের ফোনের ক্যামেরার থেকে এটা ক্যামেরা হচ্ছে বের করে যদি স্ক্যান করেন তাহলে কিন্তু আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। তো আমি ভেরিফিকেশন হচ্ছে করে দিব। তো আমাদের হচ্ছে ভেরিফিকেশন অলরেডি হয়ে গেছে। তো আমরা সেটাকে এখন একটু চেক করব। তো আমরা চ্যানেলে চলে আসবো। আসার পরে আমরা তো এটা দেখেন আমাদের পেন্ডিং আছে। তো আপনাদের তো এভাবেই আসবে। তারপর হচ্ছে আমরা আপলোড ডিফল্ট, এখানে এখানেও মোটামুটি তেমন কিছু নাই। যদি আপনি কোনো ভিডিও ধরেন আমি একটা কোনো ভিডিও ছাড়লাম, হ্যাঁ, এখন এটার টাইটেল একই রকম থাকবে এবং ডিসক্রিপশন একই থাকবে, হ্যাঁ, তো সেখানে হচ্ছে আমি চাইলে একটাই হচ্ছে দুই দুই একবার বারবার হচ্ছে ইউজ করতে পারবো। তারপরে হচ্ছে অ্যাডভান্স সেটিংসে যদি এখানে আসি, এখানে আসার পরে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা স্ট্যান্ডার্ডই থাকবে, হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড থাকবে, এটা চেঞ্জ করার দরকার নাই। দেন হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ক্যাটাগরিতে হচ্ছে ভিডিও আপলোড করেন, কোন ক্যাটাগরির আপনার চ্যানেল, ঠিক আছে, এটা কিন্তু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হতে পারে আপনার হচ্ছে কমেডি, হতে পারে এডুকেশন, ঠিক আছে, হতে পারে এন্টারটেইনমেন্ট। তো হচ্ছে আমি এইখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা আমি দিয়ে দিব। তো দেওয়ার পর হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, আমি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাই, আমারটা হচ্ছে বাংলা, তো আমি বাংলা দিয়ে দিব। দেওয়ার পরে আমি হচ্ছে টাইটেল কোন ল্যাঙ্গুয়েজে লিখি, এটা হচ্ছে ইংলিশ। তো আমরা এখানে ইংলিশটা দিয়ে দিব, আমরা এখানে ইংলিশটা দিয়ে দিব। ওকে, ইংলিশটা দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে এটা হচ্ছে নন থাকবে, এটা ইংলিশ, এটা যা আছে এগুলা আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। আমরা তারপরে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার পরে আমরা আবার সেটিংসে যাব। যাওয়ার পরে এখানে পারমিশনে যদি দেখি ইউটিউব, এটা হচ্ছে আমাদের জিমেল, ওকে। তো তারপরে এখানে কমিউনিটি মডারেশন, এখানে তেমন কোনো কিছু নাই, এগুলা হচ্ছে এগুলা কোনো কিছু করতে হবে না। হ্যাঁ, ডিফল্ট এখানেও কোনো কিছু নাই। তো এখন যদি আমরা এখান থেকে আমরা যদি এখান থেকে এখন আমরা ভিউ চ্যানেলে ক্লিক ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমাদের চ্যানেলটা অলরেডি এরকমভাবে চলে আসবে। তারপর হচ্ছে আমরা মোড়ে ক্লিক যদি করি, আমাদের এখানে দেখেন ডিসক্রিপশন, হ্যাঁ, সব কিছু এখানে অলরেডি এখানে অলরেডি চলে আসছে। তো এখানেও কিছু ট্যাগ আছে, তারপরে হচ্ছে হ্যাশট্যাগ আছে, এখানে আমাদের চ্যানেলের লিঙ্কগুলা, ঠিক আছে, তারপর এটা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তো এই হচ্ছে বিষয়। তো এভাবে আপনারা সুন্দরভাবে আপনাদের চ্যানেলটা এসইও ফ্রেন্ডলি করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আপনার শুভকামনা করি। আসসালামু আলাইকুম।